হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন উত্তরা গণভবন। এই যে এখানে টিকিট কাউন্টার, আমরা এখন টিকিট কাটবো। আমরা চলে এসেছি উত্তরা নাটোরের গণভবনে কিছু দৃশ্য আপনাদের দেখাতে, সবাই সাথে থাকবেন। এই যে বন্ধু, আমাদের উত্তরা গণভবনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। আমরা ওই যে ওই সাইডটা পরে যাব, আগে আপনাদের এই পাশটা দেখাবো চারিপাশে। দেখো বন্ধুরা, আমি সামনে থেকে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, কেউ স্কিপ করবেন না, সাথে থাকবেন। বন্ধুরা, এই যে আমাদের সামনে আছে আগেকার সেই প্রত্নতত্ত্ব নিদর্শন যুদ্ধ বিমান, এটাকে কামান বলা হয়। এটিকে বলা হয় কুমার প্যালেস। উত্তরা গণভবনের ভেতরে কুমার প্যালেসটি আপনি আপনারা আসলেই দেখতে পারবেন।
এখানে ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এখানে আপনারা অবশ্যই আসবেন বেড়াতে। এ ভেতরে আপনারা দেখতে পারবেন রানীমহল, রানীঘাট এবং মিনি চিড়িয়াখানা আছে, ছোট চিড়িয়াখানা। চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটাকে বলা হয় রানীঘাট। জায়গাটা বেশ সুন্দর, এখানে অবশ্যই আসবেন আপনারা।
সামনে আছে চিড়িয়াখানা, বন্ধুরা সাথে থাকেন, আপনাদের চিড়িয়াখানা দেখাচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে সুন্দর সুন্দর বন্যপ্রাণী হরিণ রয়েছে।
আমি ময়ূর পাকড়া তো না পাকড়া।
এখন আমরা আবার বাইরের রাস্তায় যাচ্ছি বন্ধুরা। এতক্ষণ আপনারা দেখলেন উত্তরা গণভবনের কিছু দৃশ্য। বন্ধুরা সাথে থাকবেন। আবারও এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকের মতো ব্যাস এতটুকুই। ভিডিওটিকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন চ্যানেলটিকে। সবাইকে ধন্যবাদ। আবার সামনে নিয়ে আসবো নতুন ব্লগ।